জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়ন এবং সংবিধানে যুক্ত করার দাবিতে রাজধানীর শাহবাগ অবরোধ করে অবস্থান কর্মসূচি পালন করছে গণ অভ্যুত্থানের শহীদ পরিবার এবং যোদ্ধারা। সারা দেশের বিভিন্ন জেলা থেকে জড়ো হওয়া আহতদের পরিবার এবং যোদ্ধাদের এই কর্মসূচির কারণে ওই পথে যান চলাচল বন্ধ হয়ে যায়। জুলাই যোদ্ধাদের রাষ্ট্রীয় স্বীকৃতি না দেয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
জুলাই গণঅভ্যুত্থানের এক বছর হয়ে গেলেও এখনও আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, এমন স্লোগানে মুখরিত রাজধানীর শাহবাগ চত্বর। জুলাই সনদ ঘোষণা ও সনদকে সংবিধানে অন্তর্ভুক্ত করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে জুলাই যোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা।
জুলাই সনদের জন্য যে খরচাটি প্রকাশ করেছে, সেই খরচায় আমাদের জুলাই যোদ্ধা আহতদের জন্য এবং শহীদ পরিবারদের জন্য কোনো কিছু উল্লেখ করা নেই।
আমাদের দাবি হলো, ১ নম্বর আছে ঘোষণাপত্র লাগবে আমাদের, ২ নম্বরে হচ্ছে আমাদের জুলাই সনদ, ৩ নম্বরে আমাদের এই জুলাই ঘোষণাপত্র এবং সনদ মূল সংবিধানের সাথে সংযুক্ত করতে হবে।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
বিভিন্ন জেলা থেকে জড়ো হওয়া আহত জুলাই যোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা বলছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা।
আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে ফিরব ইনশাআল্লাহ। যতক্ষণ না পর্যন্ত জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ জারি হবে ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তিপূর্ণ অবস্থান অব্যাহত থাকবে।
অবস্থান কর্মসূচিকে ঘিরে শাহবাগ জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নেয় ব্যাপক প্রস্তুতি। আন্দোলন কর্মসূচির কারণে শাহবাগের সবকটি রাস্তায় ব্যারিকেড দেয়া হয় এবং যান চলাচলও বন্ধ হয়ে যায়। এর ফলে আশেপাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। Meher Moni, DBC news, Dhaka.
সেখানকার সর্বশেষ অবস্থা জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। কথা বলবো তার সাথে। বিজন, সর্বশেষ অবস্থা কি শাহবাগে জানাবেন? সেই সাথে যেহেতু বৃষ্টি হয়েছে, যান চলাচলের কি অবস্থা, যারা অবস্থান কর্মসূচি করেছে তারা এই মুহূর্তে কি অবস্থায় আছে, সার্বিক অবস্থা জানাবেন।
করছি আমরা অ্যাম্বুলেন্স রোগী ইমার্জেন্সি
বন্ধ রয়েছে এবং যানজট ছিল এবং কিছু যেসব গাড়ি আটকা পড়েছিল সেগুলো বিকল্প পথে পুলিশদের সরে যার কারণে আপাতত কোনো যানবাহন আমরা দেখছি না। মোটামুটি এই বৃষ্টির কারণে যেটি বলছিলেন যে পরিমাণ যোদ্ধাদের আহত যোদ্ধা কিছুটা কমেছে বৃষ্টির কারণে, কিন্তু আমরা দেখছি যে এখন কিছু এখানে আসছি আমরা। বেশ কয়েকজন আহত যোদ্ধাদের সাথে আমরা কথা বলেছি, বিশেষ করে 12 বছরের শিশুর সাথে কথা বলেছি। সে তার বাবার সাথে এখানে এসেছিল। সে জুলাইয়ের গত 19 তারিখে তার আন্দোলনে একটি বুলেট বিদ্ধ হয়েছিল তার চোখে, তার বাম চোখটি নষ্ট হয়ে যায়।
প্রায় 6 মাস চিকিৎসাধীন ছিল, সামরিক হাসপাতালে চিকিৎসা নিচ্ছে।
জাতীয় বিজ্ঞান ইনস্টিটিউটে, চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে ভর্তি ছিল। এখানে তাদের দেওয়া হচ্ছে, সে তার দাবি ছিলেন তিনি প্রায় 4-5 মাস আগে তিনি দুই ভাগে 2 লক্ষ টাকা পেয়েছেন। পরবর্তীতে তাদের সাথে কোনো যোগাযোগ হয়নি। তারা বলছেন যে তাদের যদি পূরণ করা এবং যদি কোনো না হয় তাদের অনিশ্চিত।
দাবিতে তারা একত্রিত সারা বাংলাদেশ কমিটির মাধ্যমে এবং আন্দোলন।
বিজন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকবার জন্য।